চা হাতে বেলকনি কিংবা জানালার পাশে সকাল শুরু করাটা আমার খুবই পছন্দ। সকালটা সুন্দর হলে সারাদিনটা এমনিও মন ভালো থাকে। সকাল সকাল মনটা ভালোই ছিল, কিন্তু পার্সেল হাতে পেয়ে মনটা একটু খারাপ হয়ে গেল। একটু না, বেশ ভালোই খারাপ হয়েছিল, কারণটা বলছি এবং দেখাচ্ছি। শখের যে কোনো জিনিস, সেটা বড় হোক কিংবা ছোট, সেগুলো নিয়ে সবসময় এক্সাইটমেন্ট কাজ করে। আজকে পার্সেলের একটা বিষয় শেয়ার করছি। এটা আসলে দোষটা আমারই হতে পারে, যেখান থেকে নিয়েছি তাদের দোষও দিব না, কারণ সব জায়গায় লেখা থাকে যে পার্সেল হাতে পাওয়ার পরে আর কি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার কথা থাকে। তো আমি সেটা কখনোই করি না, কারণ এর মধ্যে যত জিনিসই অর্ডার করেছি বা নিয়েছি এরকম কোনো ঝামেলা আমার হয়নি। বাট ওই তো হঠাৎ করে একদিন হতে পারে, আজকের দিনটা হয়তো সেরকমই। তো এখানে দুই তিনটা জিনিস অর্ডার করেছিলাম যেগুলো অ্যাজ ইউজুয়াল লাগে আর কি। তো বেশি এক্সাইটেড ছিলাম এই প্যালেটটা নিয়ে। এটা হচ্ছে রেভলিউশনের একটা প্যালেট, শখ করেই অর্ডার করেছি কারণ এই প্যালেটটা আমার বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু মেয়ে, আর যাদের একটু সাজগোজের শখ আছে তাদের কাছে এগুলো শখেরই জিনিস। সো এগুলো কিছু ক্ষতি হলে বা নতুন হাতে পেয়ে কোনো সমস্যা হলে আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। তো এখানে প্রথমে ফার্স্ট ইমপ্রেশনটা খুব ভালো ছিল যে সব কিছু ঠিকঠাক। আমি আসলে এখন পর্যন্ত বুঝতে পারিনি যে ভিতরে খোলার পর কিছু একটা ঝামেলা হবে। তো এই যে এখন খুলছি, খুলে দেখি। প্রথমে খুলতেও একটু সমস্যা হচ্ছিল, যাই হোক কষ্ট করে খুলে এরকম একটা পরিস্থিতি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এই যে এটা দেখার পরে আমার মন খুবই খারাপ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কি কারণে। তো আপনারা যারা এরকম জিনিস পারচেস করেন তারা একটু সাবধান থাকবেন, এরকম জিনিসগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়া ট্রাই করবেন। এখানে একটা মানে কালার একদমই উঠে এসেছে। পরে যদিও আমি একটু একটু করে যেগুলো একটু বেশ দলা ছিল বা গোটা ছিল সেগুলো আমি নিয়ে ওখানে প্রেস করে বসিয়ে দিয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু শিমার কালার গ্লিটার টাইপের, শিমার গ্লিটার না আসলে, শিমার কালার ছড়িয়ে যাওয়ার কারণে পুরো প্যালেটটা একদম মেসি হয়ে গিয়েছে, যেটা দেখে আসলে খুব খারাপ লাগছিল। কারণ কিছু জিনিস শখের পাশাপাশি দেখতেও সুন্দর লাগে, এই জিনিসগুলো মাঝে মধ্যে নেওয়া হয় কারণ ওই তো শখ। তো খুলে এরকম মেসি হয়ে থাকলে দেখতে আসলে ভালো লাগে না, মনটা খুবই খারাপ হয়ে গেছে। এই কারণে যতটুকু পেরেছি তুলো দিয়ে ক্লিন করার চেষ্টা করেছি, কিন্তু যতটুকু পেরেছি আর কি। প্রোডাক্ট ডেলিভারিতে ড্যামেজ হতে পারে, তো আগে যেহেতু আমি দেখে নিইনি, ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে দেখেছি, সো এই কমপ্লেন তো তারা নিবে না। যাই হোক, কি আর করার, সব রেখে দিয়ে দুপুরের খাবারে দেখতে আসলাম যে মা কি রান্না করছে। টেবিলে যেভাবে খাবার দেয়া ছিল ওইভাবেই নিয়ে নিয়েছি ফুটেজগুলো। তো এখানে মাছ, মিষ্টি কুমড়োর তরকারি, আম্মু একটা আলুর চপ বানায়, সেটা বিভিন্ন রকমভাবে বানায়। তো আজকেরটাও বেশ মজা হয়েছিল, সাথে ছিল চিকেন।
আজকের খাবারের মধ্যে সব খাবারগুলোই আমার খুবই পছন্দের। তো এই তো প্লেটে খাবার নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ ছাড়া আমার হয় না। তো খাওয়া দাওয়া শেষে এখন অনেকেই ডেজার্ট খেতে পছন্দ করে, আমার মিষ্টি খুব একটা এখন আমি খেতে পারি না, আগে খেতাম, কিন্তু এই কালো মিষ্টিটা আমার খুবই পছন্দ, তো কালো মিষ্টি আর কি খাই। আর minivlog যেহেতু শেয়ার করছি, তো সব ফুটেজ তো নেই না, ছোট ছোট যেই মুহূর্তগুলো কিছু এগুলোই নিয়ে থাকি। প্রতিদিনই বিকেলবেলা আমাদের চা নাস্তার একটা আড্ডা বসে, সবাই মিলে গল্পগুজব করে চা নাস্তা খাওয়া হয়। তো আমার ছোট্ট কাজিনটা ও চিপস গুনে গুনে দেখছিল যে কয়টা আছে, মানে গুনতে পারবে কিনা, দুষ্টুমি করছে আর কি। তো পাশের বাসার আন্টি ছিল, গ্রাম থেকে আমার দুইজন বোন এসেছিল। তো আম্মু সবার জন্য এখানে ফুলকপি দিয়ে পাকোড়া বানাচ্ছে, তেলে ভেজে নিচ্ছে। আমার বাঁধাকপির পাকোড়াটা বেশি পছন্দ, আপনাদের কার কোনটা বেশি ভালো লাগে? তো যাই হোক, এই তো এখন খাওয়া দাওয়া সবাই মিলে গল্পও চলছিল আর খাওয়া দাওয়া চলছিল। এভাবেই বিকেলটা যায় আর কি, যেদিন বাসায় থাকা হয় তো এভাবেই বিকেলটা যায়। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই।